আসসালামু আলাইকুম। যারা গরু মোটাতাজা করেন বা ফ্যাটেনিং খামার করে থাকেন তাদের জন্য বিশেষ একটি মেডিসিন, সেটা হচ্ছে fat powder. এটা আপনারা গরু মোটাতাজা করার জন্য প্রায় সকলেই ইউজ করে থাকেন। এটা আপনার গবাদি পশুর দ্রুত ওজন বৃদ্ধি করবে এবং দেহের ফ্যাট পার্সেন্ট বাড়াতে সাহায্য করবে। এবং এটার সাথে একটা সাপ্লিমেন্ট হিসেবে ইউজ করবেন প্রোটিমিন। এটা হচ্ছে 18টা অ্যামাইনো অ্যাসিড এবং 3টি মিনারেলের কম্বিনেশনে তৈরি একটি অ্যাডভান্স ফর্মুলা বলতে পারেন। আপনারা সবাই জানেন যে মাংস উৎপাদনের জন্য অ্যামাইনো অ্যাসিডের গুরুত্ব অপরিসীম এবং এই প্রোটিমিনের মধ্যে প্রায় সব ধরনের অ্যামাইনো অ্যাসিড ইনক্লুড আছে। এটা আপনার গরুর দ্রুত ওজন বৃদ্ধি করতে সহায়তা করবে এবং চাকচিক্য বাড়িয়ে দিবে দেহের। এবং এই Megafat PA এটা আপনার গরুর দ্রুত ওজন বৃদ্ধি করবে। এছাড়াও দুগ্ধবতী গাভী যারা লালন পালন করেন সে সকল দুগ্ধবতী গাভীর দুধের ফ্যাট বাড়ানোর জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। অনেকে আছে ঘি তৈরি করেন আপনারা, তো ঘিয়ের জন্য অনেক দুধের কিন্তু ফ্যাট প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আপনারা যারা ঘি তৈরি করেন তাদের দুধের ফ্যাটের প্রয়োজন হলে আপনারা এই Megafat PA এটা ব্যবহার করতে পারেন। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা তো বৃদ্ধি করবেই এবং শরীরকে মোটাতাজা করতে দ্রুত সাহায্য করবে। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে দুগ্ধবতী গাভী, সেক্ষেত্রে আপনারা জাত অনুযায়ী দেশি জাতের জন্য 50-30 গ্রাম দিতে পারেন দিনে দুইবার, এবং উন্নত জাত দেখা যাচ্ছে ফিজিয়ান, সাইওয়াল বা অন্যান্য জাতের গরুর জন্য আপনারা 50 গ্রামও ইউজ করতে পারবেন। এবং যারা মোটা তাজা করানোর জন্য ইউজ করবেন তারা 50 গ্রাম করে দিনে দুইবার খাওয়াবেন। আপনারা অনেকদিন খাওয়াতে পারবেন, সমস্যা নাই, প্রায় 1-1.5 মাস খাওয়াতে পারবেন। তো আর প্রোটিমিনটা আপনারা গবাদি প্রাণীর জন্য 10 থেকে 20 ml করে খাওয়াই দিবেন প্রতিদিন একবেলা করে।